ধন্যবাদ আপনারা জানেন যে আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা অগাস্টের শেষ সপ্তাহে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপলক্ষে উনি এসেছিলেন এটা প্রধান অতিথি হয় আর ওই অনুষ্ঠানে আপনারা জানেন যে বিক্ষোভকারীরা তারা তাদের সীমাটা অতিক্রম করে আমাদের কনসুলেটে হামলা চালায় এবং কনসুলেটের প্রপার্টি তারা ধ্বংস সাধন করে এর পরিপ্রেক্ষিতে আমরা যথারীতি যেটা হয়ে থাকে আমরা আমাদের এখানকার মেয়র অফিস এনওয়াই পিডি এবং ফরেন অফিসের যে লোকাল অফিস আমরা বলি ওএফএম অফিস অফ ফরেন মিশনস তাদেরকে কূটনৈতিক পত্র দিয়ে আমরা আট দশ জনের নাম উল্লেখ করে কারণ আমাদের ভিডিও এবং স্থির চিত্রে আমরা কয়েকজনকে আইডেন্টিফাই করেছি আট দশ জনকে সহ আমরা মোট চল্লিশ জনের নামে আমরা অভিযোগ দায়ের করি এবং এর প্রেক্ষিতে নয় একাধিক দল আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে এসে মিটিং করেন এবং তাদেরকে আমরা ভিডিও ফুটেজ স্থির চিত্র সবকিছু আমরা প্রদান করি এবং তারাও বিভিন্ন জায়গার রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গা থেকে তারাও বিভিন্ন ভিডিও তারা জব্দ করেন এর প্রেক্ষিতে আমাদের সেপ্টেম্বরের সপ্তাহে মার্কিন একটি সরকারি অফিস আমাদেরকে কনফার্ম করেছেন যে তারা একাধিক ব্যক্তিকে গ্রেফতার করেছেন তবে নাম উল্লেখ করেনি আমরা নাম জানতে চেয়েছিলাম কিন্তু তারা নাম উল্লেখ করেনি যেহেতু বিষয়টি তদন্তাধীন এবং তদন্তাধীন বিষয় নিয়ে উনি ওনারাও আমাদেরকে জানিয়েছেন যে ডিটেল কিছু না বলতে তদন্ত যখন শেষ হবে তখন হয়তো মামলার প্রসঙ্গটি আসবে তখন আমরা পরবর্তীতে মন্ত্রণের সাথে আলোচনা করে আমরা পরবর্তীতে কি স্টেপস নেওয়া যাবে সেটা আমরা সিদ্ধান্ত নিব তবে একটি জিনিস আপনাকে জেনে রাখতে পারি যে একাধিক লোকজনকে ওনারা গ্রেফতার করেছেন তো এই সংখ্যাটাকে কোনো ধারণা তারা দিয়েছেন যে কত এই সংখ্যাটা ধারণা দেন নাই তা একাধিক লোক ক্রেফটার করেছেন এটা আমাদের বলেছেন ডিটেইন করেছেন তো এই এই জাতীয় ক্ষেত্রে আপনার শাস্ত্রীয় প্রক্রিয়াটা কি হতে পারে এবং আমরা যতটুকু আমাদের চ্যানেলে যতটুকু খোঁজ দিয়েছি অনেকেই নজরদারিতে আছেন কারণ আমেরিকান জায়গাটা তো আমি যতটুকু দেখছি গত 10 বছরে যে খুব সুক্ষ্মভাবে তারা যাচ্ছে এইবাছে করে কনফার্ম ভাবে তারা কাজ করতে চান সেই জায়গাটা হয়তো সময় লাগছে তো আহ আইনগত বিষয়টা কি হতে পারে অর্থাৎ যারা এখানে অভিযুক্ত হবেন তাদের ক্ষেত্রে কি আইনগত পদক্ষেপ আসতে পারে আপনি আমরা যারা শান্তিপূর্ণ ভাবে প্রটেস্ট করতে চান বিক্ষোভ করতে চান আন্দোলনের ভাষাটা আমেরিকার আইনে কতটুকু কিন্তু সীমারেখা আছে ওনারা জানেন যে এই সীমার বাইরে যাওয়া যাবে না অতরূপ পর্যন্ত অবশ্যই আমরা এনকারেজ করি আমরা এটাকে সাধুবাদ জানাই কেউ প্রতিবাদ করবে বাংলাদেশের 1900 তে যদি প্রবাসী বাংলাদেশিদের একটি অংশ প্রতিবাদ করতে চায় আমরা এটা এনকারেজ করি কিন্তু কেউ যদি সীমা অতিরিক্ত মানে লঙ্ঘন করে দূতাবাসের উপর হামলা চালায় স্টেটের উপর হামলা চালায় দূতাবাস মানে কিন্তু স্টেট রাষ্ট্রের উপর হামলা চালায় তখন এটা কিন্তু একটা রাষ্ট্রদ্রোহী কার্যক্রম আমরা রাষ্ট্রদ্রোহিতার অভিযোগেই কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ আসার সম্ভাবনা রয়েছে এবং আপনি জানেন যে প্রভার্টি ড্যামেজ মানে এম্বেসির উপর হামলা কনসুলেটের উপর হামলা মানে হচ্ছে যেটা ভিয়েনা কনভেনশন আমাদের কনসুল রিলেশন যেটা বাংলাদেশ সিগনেটরি আমেরিকান রাও সিগনেটরি এটা একটা শাস্তিযোগ্য অপরাধ এবং এই অপরাধে মার্কিন আইনে যদি দোষী সাব্যস্ত হন এবং আমাদের যে ভিডিও ফুটেজ গুলো আছে স্টিল পিকচার্স গুলো আছে যারা এই ধ্বংসযজ্ঞ করেছেন আপনিও তাদেরকে চেনেন আমিও চিনি আমরাও দেখেছি আইডেন্টিফাইড যদি যথাযথ তদন্তের মাধ্যমে তারা দোষী সাব্যস্ত হন সর্বোচ্চ তিন বছরের উনি এটা হচ্ছে মার্কিন আইন বল আর এখন যেই অবস্থা যাচ্ছে তাতে অনেকের পক্ষে হয়তো আরো কঠিন পদক্ষেপ হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার নিতে পারে কারণ এটা এক ধরনের মার্কিন এই সরকারকে আমেরিকান সরকারকে চ্যালেঞ্জ করা তো আমেরিকান মানে আপনার কনসুলেট তো আপনি যেটি বলছিলেন কনসুলেট মানে হচ্ছে বাংলাদেশ এই একটি রাষ্ট্রের উপরে হামলার মতই বিষয়টা তারা দেখছেন তো ডক্টর মোহাম্মদ ইউনূস সফরের আসছেন এটা সফরের কেন্দ্র করে আপনাদের প্রস্তুতি কেমন কারণ আমরা দেখছি অনেক কিছু এর মধ্যে ঢাকায় আমাদের পররাষ্ট্র উপদেশের সাথে কি বৈঠকে পররাষ্ট্র উপদেশের তিনি বলেছেন আমি কি দুঃখিত পররাষ্ট্র উপদেশের বলেছেন যে নিউইয়র্কে বিক্ষোভ থাকার উপায় নেই গত 17 তারিখের প্রেস কনফারেন্সে সাংবাদিককে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা নিউইয়র্ক সফরকে কেন্দ্র করে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা থাকাতে সেখানে পুলিশ প্রস্তুত থাকবে এবং আপনাদের আপনার কাছে আমার জানতে চাওয়ার বিষয়টা হচ্ছে যে আমরা তো চাই না যে বিক্ষোভ কেউ ঠেকাবে বিক্ষোভ হতেই পারে বিক্ষোভ হচ্ছে গণতান্ত্রিক অধিকার আর আর আমেরিকা হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ মত প্রকাশের একটা কি বলবো মানে স্বর্গভূমি বলা চলে সবাই সবার মতো করে মত প্রকাশ করতে পারে ধর্ম কর্ম সব বিষয়ে সেই জায়গাটায় আপনাদের প্রস্তুতি আপনাদের সাথে বা অন্যান্য যে তাদের সঙ্গে কি কথা হয়েছে যেহেতু এই নিষিদ্ধ ঘোষিত এই দলটি বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত দলটি যেহেতু এক ধরনের আহ দেখিয়ে ফেলেছে কনসুলেটে হামলা করে তো ডক্টর মোহাম্মদ ইউনুস কেন্দ্র করে আপনাদের প্রস্তুতি কেমন একটু যদি বলেন ধন্যবাদ আপনি আমাদের মাননীয় পররাষ্ট্র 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 উপদেষ্টা স্যার সঠিকই বলেছেন এবং আমিও শুরুতে বলেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা দেশ যার যারা নাকি গণতন্ত্রের সুতি আগার বলা হয় এবং এখানে প্রতিবাদ থাকবে বিক্ষোভ থাকবে সেটা আমরা জানি এবং আমরাও এটা এনকারেজ করি বাংলাদেশ থেকে বাংলা প্রবাসী বাংলাদেশিরা যদি বাংলাদেশের কোনো বিষয় নিয়ে প্রতিবাদ করতে চান অবশ্যই পারেন কনসুলেটের সামনেও পারেন অবশ্যই তাদের জন্য নির্ধারিত জায়গা থাকবে ওই জায়গাতে করবেন আমাদের আমরা অবশ্যই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা স্যার যেটা বলেছেন এটা যথার্থই বলেছেন তবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আসছেন আপনারা জানেন আমরা উনি আশিতম অধিবেশনের বক্তব্য রাখবেন এর পাশাপাশি কিছু কমিউনিটি অ্যাঙ্গেজমেন্ট আছে আমরা এবং আমাদের ওয়াশিংটন এমবেসি একটা কনস মানে আমাদের কমিউনিটি যে এঙ্গেজমেন্ট যেটাকে আমরা বলছি কানেক্টিং এনার্জিস ওইটাতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমরা আশা করছি ওখানে প্রায় পাঁচশোর অধিক বাংলাদেশী আমেরিকান ওখানে উপস্থিত থাকবেন ওখানে ওনার তো করবেন বাংলাদেশ প্রবাসী নরমালি আমরা এখানে ডক্টর্স ইঞ্জিনিয়ার্স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিভিন্ন প্রফেশনে যারা সুনামের সাথে কাজ করে যাচ্ছেন বাংলাদেশী আমেরিকান তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি মিডিয়া ব্যক্তিত্বকে আমন্ত্রণ জানিয়েছি আমরা এবং আমাদের আইটি লাইন প্রফেশনাল যারা তার সবাইকে আমন্ত্রণ জানিয়েছে এবং এটি নিরাপত্তার লক্ষ্যে আমরা যেটি করেছি ইতিমধ্যে আমাদের ওয়াশিংটন যে দূতাবাস আছে মেইন দূতাবাস তারা স্টেট ডিপার্টমেন্টকে চিঠি দিয়ে জানিয়েছে আমরাও এখানকার এনআইপিডি এবং এখানকার যে স্টেট অফ স্টেট অফিস ওই জায়গাকে প্লাস হচ্ছে যে ওএফএম অফিস ফরেন মিশন ফরেন মিনিস্ট্রির যে অফিসটা ওদেরকে আমরা জানিয়েছি এবং আপনি জানেন যে প্রধান উপদেষ্টা যখন কোন দেশে যান আমেরিকাতে আসেন এদের সিক্রেট সার্ভিসও নিরাপত্তা দিয়ে থাকেন সুতরাং আমরা সব জায়গাতে রিচ করেছি সিক্রেট সার্ভিসের লোকজন থাকবেন ব্যানোতে অবশ্যই এবং এনআইপিডি পুলিশও আমরা বলেছি যে অতিরিক্ত পুলিশ নিয়োগ দেওয়ার জন্য কারণ অনাকাঙ্ক্ষিত ঘটনাটা একটা ঘটেছে আপনারা জান নিউ এবং লন্ডনেও তারা অনাকাঙ্ক্ষিত আরেকটি ঘটনা ঘটিয়েছে যেটা নাকি বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বে নষ্ট হচ্ছে এবং আমরা প্রবাসী বাংলাদেশিদের যাদের সাথে আমাদের কথা হয় তারা কিন্তু ব্যাপারটা নিয়ে খুবই আর দুঃখ পান নিজে লজ্জিত হন যে বিদেশের মাটিতে আমরা এগুলা কি ধরনের কাজ করছি প্রতিবাদটা প্রতিবাদের মতো হয় হচ্ছে তাদের বক্তব্য তারাও বলে যে যারা এখানে বাস করেন যে এটা ভাষাটা ভাষার মানে আমেরিকান আইনে যতটুকু তাদেরকে পারমিট এর ওটার মধ্যে থাকুক তবে আমরা এগুলা ছাড়াও রেগুলার নিরাপত্তা ছাড়াও আমরা আমাদের ভেনুতে আমরা ওখানে প্রাইভেট কিছু যারা যারা পিডির এক্স অফিসার আমরা হায়ার করছি এখানে যথেষ্ট সংখ্যক প্রায় চল্লিশ পঞ্চাশ জনের উপর এবং আমরা ও প্রায় পনেরো বিশ জন বাউন্সারও আমরা ভ্যানুর আসে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন ওখানে না ঘটে এবং আরেকটা জিনিস আমি আপনার মাধ্যমে আমেরিকাতে বসবাস করি বাংলাদেশি যারা আছেন এবং যারা বিক্ষোভকারী এখানে উপস্থিত থাকবেন আমরা তাদের বিক্ষোভকে আমরা সাধুবাদ জানাই অবশ্যই কিন্তু তারা যেন কখনো লিমিটটা ক্রস না করেন আমি আপনার মাধ্যমে সবাইকে বলতে চাই যারা কনসুলেট হামলা চালিয়েছেন এ ধরনের ঘটনা এবং হামলার কোনো ঘটনা যদি আপনারা ঘটিয়ে থাকেন এবং আমরা জানি বিক্ষোভকারী বড় একটা অংশকে ভুল বুঝিয়ে আনা হচ্ছে যারা নাকি আপনি নিজে জানেন যে গ্রিন কার্ড প্রত্যাশী এবং যারা হয়তো আইনগত প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছেন তো তাদেরকে আমরা বলবো আমেরিকার অভিবাসন আইন যে পরিমাণ কঠিন করা হয়েছে তারা যদি এ ধরনের ঘটনার সাথে জড়িত থাকেন আমেরিকার বিভিন্ন সংস্থাগুলো আমাদেরকে আমাদেরকে কনফার্ম করেছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজন বোধে কঠোর তাদের অভিবাসন নীতির কারণে তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে সুতরাং যারা আমাদের বিদেশে যারা বসবাস করছেন বিক্ষোভ করার সময় এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন আগে হচ্ছে আপনি এখানে আসছেন নিজের পরিবারের কথা চিন্তা করেন নিজের ছেলে মেয়েদের কথা চিন্তা করেন সুন্দর ভবিষ্যতের জন্য এসেছেন আপনারা আমরা চাইব না আপনারা এমন কিছু কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন যেন মার্কিন আইন প্রয়োগকারী সংস্থা ব্যবস্থা আপনারা দেশে ফেরত যান সুতরাং আমাদের আপনার মাধ্যমে সবার কাছে একটা আহ্বান থাকবে সবাই শান্তিপূর্ণভাবে আপনারা বিক্ষোভ করুন আন্দোলন করুন কোনো সমস্যা নেই কিন্তু কখনই ভাঙচুর বা হামলার কোনো ঘটনার সাথে আপনারা জড়াবেন না জড়ালে কিন্তু আপনাদেরকে ওই আইনটা প্রয়োগ করা হবে আপনাদেরকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়ার পথটা কিন্তু সুগম হয়ে যেতে পারে সো ওই জন্য কর্মকাণ্ড বিরত থাকবে জি জন মোজাম্মেল মোজাম্মেল ভাই ধরেন আমি তো দশ বছর ধরে দেখছি যে এখানে বিএনপি জামাত অন্যান্য দল তো বিক্ষোভ করেছে শেখ হাসিনা যখন এসেছে এবং কখনোই কিন্তু কোনো কোনো লিমিট ঘটনা দেখি নাই পাশাপাশি ধরেন এই যে মাহফুজ আলম কনসুলেটে আসছে তারা সেখানে একপাল পাল জড়ো হয়ে গেছে কখনো এইসব ছোটখাটো মানে মন্ত্রী মিনিস্টার লেভেলে কখনো এইসব ঘটনা ঘটেছে বলে আমাদের আমার দেখা নাই কি কিন্তু ধরেন এই নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশি দলটা তারা কি পরিমাণ অ্যাগ্রেসিভ হতে পারে তার প্রমাণ হচ্ছে কনসুলেকে হামলা তো এই দলটা যে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আমি আপনাকে এর আগের ইন্টারভিউতে জানতে চেয়েছিলাম যে আপনারা কি এটি অফিসিয়ালি আমেরিকান সরকারকে জানিয়েছেন যে এই আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বাংলাদেশে এখন নিষিদ্ধ একটি বিষয় হচ্ছে যে আপনি যথার্থই পয়েন্টটা তুলেছেন যে এই সংগঠনটির কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ কিন্তু আমেরিকা নিষিদ্ধ কিনা সেটা কিন্তু এখনো আমাদের কাছে আপনারা জানিয়েছেন কিনা আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো চিঠি দেয়া হয়েছে কিনা যে দল আসলে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত দল এইটা ঠিক নরমালি আমরা তো কনসুলেট আপনি জানেন যে কনসুলেটের কাজের পরিধি হচ্ছে যে কনসুলেট সার্ভিস দেওয়া এবং বাংলাদেশ আমেরিকার

জানতে চাচ্ছিলাম এবং যে প্রস্তুতি সেটি জানতে চাচ্ছিলাম যেমন ধরেন আমার এই চ্যানেল থেকে আমরা ডক্টর অনেক সমালোচনা করি বা বা বিভিন্ন লেভেলের অনেক সমালোচনা হয় কড়া সমালোচনা হয় কিন্তু আপনি বিদেশের মাটিতে তাকে তো ইনসার্ট করবেন কনসুলেট ভেঙে ফেলবেন এটা তো মানে কোনোভাবেই গ্রহণযোগ্য না কোনোভাবেই এটা মানা যায় না আপনি প্রতিবাদ করেন প্রতিবাদ প্রতিবাদের মতো করে করেন কিন্তু সহিংসতা বা মানে বিধ্বংসী কিছু তো আপনি করতে পারবেন না বাংলাদেশের স্টাইলে যেটা বাংলাদেশে হয় তো আপনার যদি শেষ কোনো মন্তব্য থাকে আপনার কাছ থেকে একটু শুনি আপনি যথার্থই বলেছেন বিক্ষোভ করবেন বিক্ষোভের ভাষাটাও পরিমিত হতে হবে আপনারা কেউ বিদেশে যারা বাংলাদেশী প্রবাসে বাস করছেন প্রতিবাসের প্রতিবাদে যে ভাষা ভাষার সীমাটা অতিক্রম করবেন না সীমা অতিক্রম করলে আলটিমেটলি কিন্তু আপনাকে এটা পে করতে হবে আপনাকে যারা বিক্ষোভ প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসছেন ইন্সপায়ার করছেন আনতে ওনারা কিন্তু আনটাচ থাকবেন আনটাচেবল থাকবেন বিবাদ করবেন আপনারা আপনার পরিবার আপনার ছেলে মেয়ে সুতরাং আপনার পরিবার ছেলে মেয়ে নিজের কথা সুরক্ষিত রাখার জন্যই নিমিত্তে আসলে আপনি এ ধরনের কর্মকাণ্ড থেকে সবাই বিরত থাকবে এই আশাবাদ আমি ব্যক্ত করছি প্রবাসী বাংলাদেশি যারা আছেন তাদের কাছে এবং তাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা তাদের বিক্ষোভ এবং আন্দোলন কর্মসূচিটা শান্তিপূর্ণ করবে এটি আমাদের চাওয়া জি মাননীয় কনসাল জেনারেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আমন্ত্রণ জানাবার জন্য দর্শক এতক্ষণ যে অনুষ্ঠান শুনলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে আমেরিকার শুধু পুলিশ ডিপার্টমেন্ট না আমেরিকার সর্বোচ্চ এজেন্সিগুলো কিন্তু কনসুলেটে হামলার ঘটনাটি নিয়ে বিভিন্ন রকমের তদন্ত কার্যক্রম করছেন যেটি আমরা বিভিন্ন সূত্রে নিশ্চিত হয়েছি ডক্টর মোহাম্মদ কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বিষয়টি নিয়ে আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেটের মাননীয় কনসুল জেনারেল জনাব মোজাম্মেল হক মোজাম্মেল ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জন্য তো আপনার সাথে আমরা কদিন আগে কথা বলেছিলাম এই ঘটনার পরপরি যে আসলে পরিস্থিতিটা কি আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এবং তখন আপনি যা জানিয়েছিলেন যে এনওয়াইপিডি সহ আমেরিকার বিভিন্ন গোয়েন্দা সংস্থা যাদের আসলে ডিপ্লোম্যাটিক সিকিউরিটি দেওয়ার দায়িত্ব এটা তাদের কনসার্ন এবং তারা এটা নিয়ে কাজ করছেন পঁচিশ তিরিশ জনকে চিহ্নিত করা হয়েছে এরকম কিছু তথ্য আমরা পেয়েছিলাম তো ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সফর আসছেন তিনি আসছেন একদিন পরেই হয়তো উনি আসছেন একদিন বা দুদিন পরে তো তার এই সফরকে কেন্দ্র করে অনেকের মধ্যে একজন উৎকণ্ঠা কাজ করছে যে এই নিষিদ্ধ এই দলটি আবার কোনো অস্থিরতা তৈরি চেষ্টা করে কিনা আমি প্রথমে জানতে চাচ্ছি যে কি ফলাফল পেয়েছেন মাহফুজ আলমের সময় কনসুলেটে হামলার এই বিষয়টা নিয়ে অগ্রগতি কি কতজন গ্রেপ্তার হলো বা কি পরিস্থিতি